Hi friend, my name is Muhammad Amanat Hussain. খ্রিস্টান আর ইহুদির সাথে যে সংঘর্ষ চলতেছিল, এটা হঠাৎ এসে মুসলিম আর ইহুদির সাথে কিভাবে পরিবর্তন হলো আমি দেখি। আমি একটা ঘটনার কথা মনে পড়ে, 27 জুন 1976 তেল আবিব ইসরায়েলের রাজধানী ছিল ওই সময়। ওই ইসরায়েলের যখন আপনি ম্যাপ দেখবেন, নর্থের মধ্যে দেখবেন, ওখানে একটা তেল আবিব একটা শহর 1909-এর মধ্যে সৃষ্টি হয়েছিল। ওইটা ওখানকার রাজধানী ছিল ইসরায়েলের। এটা 1909-এ তৈরি হওয়া ওই শহর প্রথম ইসরায়েলি রাজধানী ছিল। তেল আবিব থেকে একটা ফ্লাইট টেক অফ করলো এয়ার ফ্রান্সের, ওইটা যাওয়ার ছিল ফ্রান্সে। এখন প্যারিস যাওয়ার জন্য ফ্লাইট যখন টেক অফ করলো, পৃথিবীতে এমন অনেকগুলো ঘটনা হয়েছে যে বিমানের অপহরণ হয়। যেমন কিছুদিন 1999-তে ভারতে হয়েছিল, যেটা কান্দাহার নিয়ে গিয়েছিল, যখন অটল বিহারী বাজপেয়ীর সরকার ছিল, ভারতের একটা বিমান হাইজ্যাক করে কান্দাহার নিয়ে গিয়েছিল। 160 প্যাসেঞ্জার ছিল, ওগুলোকে বাঁচানোর জন্য কত কিছু লোককে কাশ্মীর জেল থেকে রেহাই করতে হয়েছে। মৌলানা মাসুদ আজহার ওনার নাম ছিল। ওনাকে ছেড়ে ওই প্যাসেঞ্জারগুলোকে ওখান থেকে কান্দাহার থেকে ফিরে আনতে হয়েছে। এমন ঘটনা হয়েছিল 1976-এ। ওই সময় Palestine liberation organisation PLO আরও কিছু আশেপাশের সংগঠন, ছোটো মোটো গ্রুপ ছিল না, ওরাই এই কাজটা করেছে। ওরা কি করছে, এই ফ্লাইটকে, এয়ার ফ্রান্সের ফ্লাইটকে, তেল আবিবের এই ফ্লাইটকে ক্যাপচার করে নিয়েছে, এটাকে সোজা এথেন্স নিয়ে গেছে, এথেন্স ইউনানে। এথেন্স থেকে ওইটাকে নিয়ে যাওয়া হয়েছে আবার লিবিয়াতে বেনগাজি এয়ারপোর্টে। আর বেনগাজি এয়ারপোর্টে ওইটাকে ওইখান থেকে ওটাকে নিয়ে গেছে ইউগান্ডা, একটা দেশ আপনারা জানেন আফ্রিকার মধ্যে, ওদের একটা ইন্টারভিউ এয়ারপোর্ট আছে, ওখানে ল্যান্ড করেছে। এয়ারপোর্ট আপনি জানেন সাউথ আফ্রিকার উপরের যে অংশগুলো আছে ওটা হলো যে আরব দেশের অংশ, আর নিচে যেগুলো সবগুলো হলো যে খ্রিস্টানিটির অংশ আফ্রিকার। ওই সময় ইউগান্ডার যে ডিকটেটর ছিল ইদি আমিন, উনি পুরোপুরিভাবে সাপোর্ট করতেছিল ইসরায়েলের বিরুদ্ধে, এই অ্যাকশনের সবাইকে হেল্প করবে, উনি এটাই ধরে নিয়েছিল। 254 জন মানুষ ফ্লাইটে ছিল। আর যখন ইন্টারন্যাশনাল প্রেশার পড়েছে, ওখান থেকে 148 জনকে ছেড়ে দিতে হয়েছে, কারণ ওরা ফ্রান্সের, প্যারিসে ওদেরকে পাঠিয়ে দেওয়া হলো, কারণ ওরা নন ইসরায়েলি, প্যারিসের, ফ্রান্সের। আর যেগুলো ইসরায়েলি লোক রয়ে গিয়েছিল ওদের সংখ্যা ছিল 94, আর 8 জন হাওয়াই বিমানের ক্রু মেম্বার্স ছিল।
ওখান থেকে ওরা একটা ডিমান্ড রেখে দিয়েছে যে আমাদের এতগুলো লোক আপনাদের জেলে বন্ধ আছে, ওদেরকে ছাড়েন, তারপর আমরা ছাড়ব। এখন ইসরায়েলের সামনে এই সংকট ছিল যে ওরা যদি একবার মেনে নেয় তাহলে বারবার এই ঘটনা পুনরাবৃত্তি হবে। এই জন্য কারো প্রেশার এভাবে ওরা মানার পক্ষে ছিল না। এখন তখন ইসরায়েল 6-7 দিন পর্যন্ত এদের সাথে নেগোসিয়েশন করার জন্য সময় নিয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স ও সৈনিক সেনা যেটি ছিল, ওরা ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সি যে মোসাদ, যেমন ভারতে র আছে, বিভিন্ন দেশে বিভিন্নটা থাকে, ওই মোসাদ পুরো অপারেশন কমপ্লিট করেছে সিআইএর মতো। যেমন পাকিস্তানে আইএসআই আছে, হ্যাঁ, ভারতে র আছে, ইন্টেলিজেন্স সার্ভিস, এমন ইসরায়েলের যেটা ফোর্স আছে, সংস্থা আছে, ওটা হলো মোসাদ, ওকে মোসাদ বলা হয়। মোসাদ যে ইন্টেলিজেন্সের কাজ করেছে, ইনফরমেশন একত্রিত করেছে এই এক সপ্তাহের মধ্যে, সবে মিলে অপারেশন করেছে। 7 দিন পর 4 জুলাই অন্তত 4000 কিলোমিটার দূর, তেল আবিব থেকে 4000 কিলোমিটার দূরে অর্ধরাতে হঠাৎ অনেকগুলা প্লেন নিয়ে ওই এয়ারপোর্টে নেমেছে, ল্যান্ড করেছে। আর নিজের 100টার মতো কমান্ডো, প্র্যাকটিসড কমান্ডো, ফুল ট্রেনিংয়ের সাথে গিয়ে ওরা ওখানে হামলা করেছে ইউগান্ডার ভিতরে। এয়ারপোর্টের পাশে একটা খালি বিল্ডিংয়ের মধ্যে হোস্টেসগুলো রেখেছিল ইসরায়েলের। ওরা ওখানে নামলো, পুরো অপারেশন করলো, আর ওখানে 45 ওদের সৈনিক ছিল, ওই সবগুলাকে মেরে দিল। তারপর যে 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 সামনে এসেছে সমস্যা সমাধান করেছে। ওখানে ইউগান্ডার কিছু এয়ারফোর্সের কিছু প্লেন ছিল যেগুলা যুদ্ধ লড়ার জন্য তৈরি করতেছিল, ওই প্লেনগুলাকে একদম ধ্বংস করে দিয়েছে। এরপর নিজেদের 106 জন থেকে 102 জনকে সুরক্ষা করে নিয়ে নিজের দেশে চলে গেছে। 3 লোক মরে গেছে, একটা ব্যক্তি হসপিটালে ছিল, ওকে আনতে পারে নাই, ওকে পরে ওরাই মেরে দিয়েছে, ইউগান্ডার মানুষে মেরে দিয়েছে। এই পুরো অপারেশনে ইসরায়েলি ডিফেন্স ফোর্স থেকে শুধু এক ব্যক্তির মৃত্যু হয়েছে, যেটা ওই 100 জনের কমান্ডার ছিল। আর ওই কমান্ডারের ফটো হলো যে এইটা। এই ফটোটা দেখা অনেক প্রয়োজন।
এই যে ব্যক্তি ছিল ইউনিট কমান্ডার, ওনার নাম ছিল ইয়োনাতন নেতানিয়াহু, জোনাথন নেতানিয়াহু। এটা তারপরে হলো ইদি আমিন, উগান্ডার যে শাসক ছিল। এরপরে এটা হলো বেঞ্জামিন নেতানিয়াহু। এই সময় এই মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী। এই সময় কি লগভগ অন্তত 2009 থেকে লাগাতার লম্বা সময় পর্যন্ত ওখানকার প্রধানমন্ত্রী। আর 10 দিন থাকবে নাকি এটাও সম্ভাবনা কম, কারণ ওখানেও অনেক ঝামেলা চলতেছে। 1996-তে একবার প্রধানমন্ত্রী হয়েছিল, 2-3 বছর ছিল, পরে আবার এটা এখন হয়েছে। জোনাথন নেতানিয়াহুর ছোট ভাই হলো এই বেঞ্জামিন নেতানিয়াহু, ওই যে কমান্ডার মরেছে। আর যখন জোনাথন নেতানিয়াহু এই মামলায় শহীদ হয়েছে, ও দেশের হিরো হয়ে গেছে, সবাই পছন্দ করতে লেগেছে ওকে। যখন ও হিরো হয়ে গেছে তো ওর বেনিফিট ওর ফ্যামিলি পাচ্ছে। ওর ছোট ভাই বেঞ্জামিন নেতানিয়াহু তখন আমেরিকাতে হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছিল, ওখান থেকে চলে এসেছে আর পলিটিক্সে জয়েন করেছে। লিকুইড একটা পলিটিক্স আছে, লিকুইড, ওইটাতে জয়েন করেছে। ধীরে ধীরে ওইটা লম্বা সময় পর্যন্ত এখন ওখানকার প্রধানমন্ত্রী হয়েছে। এমন অনেক ঘটনা এই ইতিহাসের মধ্যে জড়িত আছে, ওরা ভুলে যায় না। এই যে ইসরায়েলি ইহুদি আছে, ওরা ভুলে যায় না। তারপরে যখন উগান্ডা বুঝতে পারলো এটা কেমনে হলো, আমাদের ঘরে, আমার দেশে গুলে, আমাদের দেশে ঢুকে আমাদের লোককে মেরে ওদের লোকগুলো নিয়ে গেল, তখন জানতে পারলো ওরা, যখন এটা তদন্ত করলো জানতে পারলো প্রতিবেশী দেশ কেনিয়া এই পুরো অপারেশনে সাপোর্ট করেছে, হেল্প করেছে, ইনফরমেশন দিয়েছে। তখন ইদি আমিন কি করলো, ওই যে ডিকটেটর, তখন উনি বলল কেনিয়ার যে নাগরিক আছে ওদেরকে হত্যা করা শুরু করো। 245 কেনিয়ার নাগরিককে মেরেছে, 3000 কেনিয়ার লোক রাতের মধ্যে ওখান থেকে পালিয়ে গেছে ইউগান্ডা থেকে, আর 245 জন ওখানে ওরা মেরে দিয়েছে 3 দিনের ভিতর। এরকম একটা ঘটনা না, অনেকগুলো ঘটনা ইতিহাসের মধ্যে আসছে। তাহলে আজকে এতটুকু। Thank you, thank you very much.